আজ আমরা কথা বলবো এক সাহসিনী কিশোরীর কথা, যিনি প্রতিকূলতার মধ্যেও নিজের স্বপ্নের পথ বেছে নিয়ে ছুটে চলেছেন নিঃশব্দে, দৃঢ়তায়। প্রত্যন্ত গ্রামের মধ্যবিত্ত পরিবারে জন্ম, গাংনাপুরের দাস পরিবারের ছোট মেয়ে নন্দিতা দাস বর্তমানে দ্বাদশ শ্রেণীর ছাত্রী। ছোটবেলা থেকেই তার যাত্রা শুরু, যখন সে ছিল মাত্র ছয় বছরের। তখন থেকেই তার সঙ্গী হয়েছিল যোগা। আজ সেই নন্দিতা শুধু স্কুল নয়, যোগার মঞ্চেও নিজের জাত চিনিয়েছেন আন্তর্জাতিক পর্যায়ে। তার বাবা প্রকাশ দাস জীবিকার তাগিদে বিদেশে, মা শম্পা দাশ ঘর সামলে দুই মেয়েকে নিয়ে স্বপ্ন বুনছেন। বড় মেয়ে জয়িতা নার্সিং পড়ছে, আর ছোট মেয়ে নন্দিতা আজ গ্রাম ছাড়িয়ে রাজ্য, দেশ এবং আন্তর্জাতিক মঞ্চে নিজের পরিচয় গড়ে তুলেছে। নন্দিতা আজ যোগায় multi award winner. Malaysia, Darjeeling, Digha, Delhi, দেশ বিদেশের মঞ্চে বারবার বিজয়ী। বারোই অক্টোবর দীঘা কাপ দু তৃতীয় স্থান। তেসরা September Malaysia U I S F Asia Pacific Championship প্রথম স্থান। সাতই জুন দার্জিলিং ইউআইএসএফ ন্যাশনাল প্রথম স্থান। পঁচিশ সাতাশ এপ্রিল ইউআইএসএফ ডাব্লিউবি যোগা চ্যাম্পিয়নশিপ প্রথম স্থান। আজ তার ঝুলিতে ত্রিশ চল্লিশটির বেশি পুরস্কার, সম্মাননা এবং সাফল্যের স্মারক।
আমার নাম নন্দিতা দাস, আমি দেবগ্রাম ছমাথাতে থাকি। এটা প্রত্যন্ত গ্রাম। আমি এখান থেকে আমার পড়াশোনার পাশাপাশি যোগাটাকে বেছে নিয়েছি, আর এটা দিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আমার পাশে আমার সহযোগিতা করেছে আমার শিক্ষক শিক্ষিকা এবং মা বাবা। তারা না চেষ্টা করলে আমি এই অবধি আসতেও পারতাম না। আশা করছি আরও আগামী দিনে আমাকে এভাবেই আমার পাশে আরও থাকবে। সামনেই ওয়ার্ল্ড কাপ আছে আমার দিল্লিতে ডিসেম্বর মাসে, আমি সেখানে যাচ্ছি। সেখান থেকে আমার আমন্ত্রণ করেছে। আমি বেশ কিছু সম্মানে সম্মানিত হয়েছি, যেমন পূর্ব মেদিনীপুর দীঘাতে বারোই বারোই অক্টোবর একটা কম্পিটিশান হয়েছিল যোগার। সেখানে আমি আনুমানিক পঞ্চাশ জন ক্যান্ডিডেটকে হারিয়ে আমি তৃতীয় স্থান অধিকার করেছি। তারপরে আমার আরও সফলতা আছে, সে আমি যেমন দার্জিলিংয়ে গেছিলাম, দার্জিলিংয়ে আমি দুটো ইভেন্টে ছিল যোগা, তো দুটোতেই আমি ফার্স্ট হয়েছি। তারপরে মালয়েশিয়াতে ছিল, মালয়েশিয়াতে আমি দুটো ইভেন্টে ফার্স্ট হয়েছি এবং চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়েছি। আবার সামনে ওয়ার্ল্ড কাপ আছে আমার দিল্লিতে, ওখানেও যাচ্ছি। আমি খুব শীঘ্রই ওয়ার্ল্ড কাপে যাচ্ছি দিল্লি। এবার এর পেছনে আমার শিক্ষক শিক্ষিকা এবং মা বাবার অনেক অবদান রয়েছে। তো আমি আশা করছি এভাবেই আমার পাশে থাকবে এবং আমি যেন ওখানে থেকে খালি হাতে না ফিরি, আমি যেন কিছু নিয়েই ফিরতে পারি। এবং আমার এর পেছনে রয়েছে Manas Mukherjee sir, Pradip Guria sir, Amit sir, Suresh sir এবং জ্যোতি ম্যাম। আর এর প্রাইজগুলো নিয়ে আসার পরে সব থেকে খুশি হয় আমার মা বাবা এবং কাকু, দাদা এবং দাদু, ঠাকুমা, পিসি এরা।
ধন্যবাদ জানাচ্ছি আমার সকল শিক্ষক শিক্ষিকাদের এবং পরিবারের সবাইকে। ধন্যবাদ জানাচ্ছি সুরেশ কুমার স্যার, জ্যোতি ম্যাম এবং প্রদীপ গুড়িয়া স্যার, অমিত স্যারকে এবং সবাই সবাইকে আরও ধন্যবাদ জানাচ্ছি মানস মুখার্জি স্যারকে। উনি না থাকলে আমি এই অবধি আসতেও পারতাম না, কারণ ছোটো থেকে উনি আমায় করাচ্ছে। তো তারপরে সবাইকে একটাই কথা বলবো, সবাই যেন যোগাসনটা একটু করো, করলে সব শরীর এবং মন দুটোই সুস্থ থাকবে, অনেক রোগ প্রতিরোধ থেকে মুক্তি হবে। ধন্যবাদ।
মা শম্পা দাস বলেন,
বলবো সবার আগে ওর বাবার কথা বলবো। এই গ্রাম থেকে ওর বাবা যদি সাপোর্ট না করতেন তাহলে আমি কিছুতেই মেয়েকে নিয়ে বেরোতে পারতাম না। এটা হচ্ছে গ্রাম। ওর বাবা সবসময় সাপোর্ট করেছে বলেই আমি আজকে মেয়েকে নিয়ে বেরোতে পেরেছি এবং মেয়ের সাফল্য, মেয়ে এক এক জায়গা থেকে সাফল্য অর্জন করে আসছে। জার্নিংটা আমার একা, কিন্তু সাপোর্টটা ওর বাবার। ওর বাবা বাইরে থাকে কাজের জন্য, মেয়েদের মানুষ করার জন্যই বাইরে থাকে। সেটা তো আমার ভালোই লাগছে, ভালো লাগারই কথা। হুম,
এখান থেকে কি বার্তা দেবেন?
এখান থেকে বার্তা দেবো সবাই যোগ করুন, যোগ যোগ করলে সব মন শরীর সবই ভালো থাকে, সুস্থ থাকে। সুস্থ থাকতে হলে এখন বলবো যোগ, যোগাসনটা করা খুবই দরকার।
তো আগামী দিনে আরও বাইরে যাওয়ার ইচ্ছে আছে মেয়েকে নিয়ে?
ইচ্ছে থাকলে সবসময় আমাদের উপায় হয় না। ব্যাপারটা হচ্ছে সবসময় ইচ্ছে থাকলে উপায়, অনেকগুলো ছেড়েও দিতে হয়।
যেখানে আটকে যায় আর্থিক অবস্থা, আর্থিক দিকটা সবচাইতে মেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই, সেটাই, হ্যাঁ মেন হচ্ছে ওটা।
তো সেই আর্থিক দিকটা যদি কিভাবে আপনি এখানে পরিষ্কার করে জানিয়ে দিন যে এই আর্থিক দিকটাকে যাতে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে নিয়ে যেতে পারে, তাই তো?
বাড়ি এগিয়ে দিতে, হ্যাঁ হ্যাঁ এগিয়ে দিলে আর একটু আমাদের ভালো হয়।